হাই এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। তো আমি চলে এসেছি আরও একটা নতুন লুক নিয়ে। একটা ছোট্ট মিষ্টি মডেলের ওপর লুকটা ট্রাই করেছি। ও কিন্তু আগে কখনো কোনো শ্যুট করেনি, আমি ফার্স্ট ওকে ট্রাই করলাম, কিন্তু এক্সপ্রেশন ভীষণ ভালো দিয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো দেখো, প্রথমেই আমি ওর ফেসটাকে ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়ে তারপর আমি ওকে একটা মিস্ট দিয়ে নিচ্ছি রিকোডে, তারপর একটা জেল বেস ময়েশ্চারাইজার দিয়ে নিচ্ছি। যেহেতু ওর অয়েলি স্কিন প্লাস এটা সামার সিজন, সেই কারণে আমি একটা জেল বেস ময়েশ্চারাইজার দিয়ে দিয়েছি। জেল বেস বা ওয়াটার বেস তোমরা যেটাই দেবে, অয়েলি স্কিনের জন্য ভালো। দেন আমি ওর আইব্রোটা করে নিচ্ছি। আইব্রোটা দেখো ওর একেবারেই আনপ্লাগড, ও একদম ক্লাস টেনে পড়ে, খুবই ছোট্ট একটা মডেল। তো ফার্স্টে আমি আইব্রোটা করে নিচ্ছি, আর এখানে মিউজিক ফ্লাওয়ারের জেল লাইনারটা ইউজ করে নিচ্ছি। তবে হ্যাঁ, জেল লাইনারের সাথে তোমরা অবশ্যই পাউডার কিছু ইউজ করে নেবে। এখানে আমি একটা ব্রাউন শ্যাডো ইউজ করে নিয়েছি, তারপর আইব্রোটাকে কারেক্ট করে নিচ্ছি। ভালো করে কারেকশান করতে হবে, যেহেতু এটা একটা আনপ্লাগড আইব্রো। তো এখানে আমি ফরএভার ফিফটি টু এর একটা কনসিলার দিয়ে কারেক্ট করে নিচ্ছি, তারপর সেটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে আনন্যাচারাল না মনে হয়। তারপর এখানে রিকোডের প্রাইমার ইউজ করছি, যেটা সামারের জন্য খুবই ভালো একটা ম্যাট ফিনিশ প্রাইমার। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যা যা প্রোডাক্ট ইউজ করি তার বেনিফিটসগুলো, তো তোমরাও অবশ্যই দেখে ট্রাই করো যারা যারা করতে চাও এরম ধরনের লুক। তারপর আমি এখানে ইনসাইডের কনসিলার দিয়ে নিচ্ছি কিছু কিছু জায়গা যেখানে ওর ডার্ক স্পট ছিল, খুব বেশি ছিল না। দেন ওটাকে ব্লেন্ড করার পর আমি রিকোডের ফাউন্ডেশন ইউজ করে নিচ্ছি। গরমকালের জন্য বেস্ট একটা ফাউন্ডেশন, ম্যাট ফিনিশ আর এইচডি লুকের একটা ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনটা খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম টোনের ফাউন্ডেশন ইউজ করেছি, যেটা ওর টোনের সাথে যায়। তো এখন একটু সাদা সাদা লাগছে, ব্লেন্ড করার পর কিন্তু একদম ন্যাচারাল কালার এসে যাবে, তোমরা একটু পরেই বুঝতে পারবে। দেন আমি একটু মিস্ট দিয়ে নিলাম একটু কিছু কিছু জায়গায় আমার মনে হচ্ছিলো যে ঠিকভাবে ব্লেন্ড হয়নি, তো মিস্টটা খুব ভালো ব্লেন্ডিংয়ের কাজ করে। তোমরা যারা ড্রাই হয়ে যাবে স্কিন তারা এইভাবে মিস্ট দিয়ে আবার ব্লেন্ড করতে পারো, ভালো হবে। এরপর আমি কনসিলার দিয়ে নিচ্ছি হাইলাইট করার জন্য, ফরএভার ফিফটি টু এর কনসিলারটাই দিয়ে নিয়েছি। দেন আমি হচ্ছে এখানে কন্ট্যুর করে নিচ্ছি, ক্রিম কন্ট্যুর করেছি এখানে। ওর ফেসটা এমনিই ছোটো, তাও হালকা করে একটু কন্ট্যুর করে নিচ্ছি, যেহেতু যেহেতু এটা একটা ফ্যাশন লুক হবে, তো কন্ট্যুরটা মাস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট এই লুকের জন্য। দেন আমি একটু ক্রিম ব্লাশ দিয়ে নিচ্ছি লিপস্টিক দিয়ে। এখানে ইনসাইডের লিপস্টিকের শেড আমি নিয়ে নিয়েছি, তো সেটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর তারপর আন্ডার আই এবং ফেসের এরিয়াগুলোতে আমি লুজ পাউডার ইউজ করে নিচ্ছি। এটা মিস ক্লেয়ারের লুজ পাউডার আমি ইউজ করেছি। দেন আমি আই মেকআপটা কমপ্লিট করে নেবো। এখানে সেম আবার ফরএভার ফিফটি টু এর আমি কনসিলারটা দিয়ে নিয়েছি, সেটাকে আইলিডে দিয়ে তারপর ভালো করে ব্লেন্ড করে তারপর ওটাকে সেট করে নিচ্ছি একটা কম্প্যাক্টের সাহায্যে। তো এটা হচ্ছে ফরএভার ফিফটি টু এর কম্প্যাক্ট, জাস্ট হালকা করে দিতে হবে, বেশি দিলে কিন্তু এর ওপর আইশ্যাডো বসতে চায় না। দেন আমি ইল্যান্সি এবং প্রিটি অল সেট প্যালেট থেকে মিক্স ম্যাচ করে মেকআপটা করে নিচ্ছি। এখানে আমি ফার্স্টে ডিপ একটা ব্লু কালার দিয়েছিলাম, যেটাকে নেভি ব্লু বলতে পারো তোমরা। দেন ওর থেকে লাইট একটা ব্লু দিয়েছি, দেন সেটার থেকে আরেকটু লাইট একটা ব্লু দিয়ে সেটাকে ভালো করে ব্লেন্ড করেছি। তিনটে কালার দিয়েছি আর খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি স্মোকি I করলে সেটাকে বেশি দূর যাতে না ছড়ায়, তার জন্য আই লিডের মধ্যেই রাখার চেষ্টা করবে, সেটা আরও দেখতে বেশি ভালো লাগে। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেন এরপর আমি এর মধ্যে একটু শিমার অ্যাড করব, সেটা লাস্টে করব, তোমরা দেখতেই পাবে। তো এখানে ডিল্যান্সির প্যালেট থেকে শিমারগুলো ইউজ করে নিচ্ছি, শিমার না সরি গ্লিটার। তো ওর আই মেকআপের সাথে ম্যাচ করে যেটা উপরে খুব ভালো ট্রান্সপারেন্টভাবে বোঝা যায় সেরকম একটা শিমার গ্লিটার দিয়ে নিয়েছি আমি। দেন আমি একটা বোল্ড লাইনার পরিয়ে নিচ্ছি। আর আমি কোনো রকম এক্সট্রা কোনো নিচে লোয়ার ল্যাশ লাইনের জন্য শ্যাডো ইউজ করিনি, যা ব্রাশে লেগেছিলো সেটাই একবার জাস্ট হালকা করে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি মাস্কারা ইউজ করছি মেবলিনের, দেখতেই পাচ্ছ তোমরা, ভলিউম দেয় ভীষণ ভালো মাস্কারাটার। আর লোয়ার ল্যাশ লাইনে আমি হোয়াইট কাজল ইউজ করেছিলাম, তো এখানে আমি ব্লাশটা ইউজ করে নিচ্ছি। দেখো ফার্স্টে তিনটে কালার মিক্স ম্যাচ করে আমি এখানে ব্লাশটা দিয়ে নিয়েছি। এটা আই ম্যাজিকের প্যালেট থেকে নিয়েছি, টাচের ব্লাশ। তো ব্লাশটা একটু দিতে বেশি ভালো লাগে বাচ্চা মেয়েদেরকে। দেন আমি হচ্ছে কম্প্যাক্ট দিয়ে আরেকবার ভালো করে সেট করে নিচ্ছি আর এক্সট্রা পাউডারগুলোও ঝেড়ে নিচ্ছি। তো এরপর আমি হাইলাইটার দিয়ে নিচ্ছি। এখানে হোজোর হাইলাইটারের ক্ষেত্রে যেই প্রবলেমটা হয়, একটু ফল আউট বেশি হয়, সেই কারণে তোমরা চেষ্টা করবে একটু সেটিং স্প্রে হাইলাইটারের মধ্যে দিয়ে বা ব্রাশের মধ্যে দিয়ে তারপর হাইলাইটারটা দিলে খুব ভালোভাবে হাইলাইটারের গ্লোটা বোঝা যায় আর এক্সট্রা ফল আউটও হয় না। তো তোমরা চেষ্টা করবে এইভাবে হাইলাইটারটা দেওয়ার। দেন দেখো আমি আইলাইনারটা পরিয়ে নিলাম।
তো আমি ভেবেছিলাম একটা নর্মাল লাইনার রাখবো, ও আমাকে একটু সাজেস্ট করলো যে উইংস লাইনার করলে বেশি ভালো লাগবে। তো এরপর আমি ল্যাশ পরিয়ে নিচ্ছি, একটা বড় সাইজের ল্যাশ। এই লুকগুলোর সাথে একটু বড় ল্যাশ না হলে মানায় না, তো সেই অনুযায়ী আমি একটা ল্যাশ পরে নিচ্ছি। প্রথমে কিভাবে পরিয়েছি তোমাদের দেখিয়ে দিলাম। প্রথমে আমি গ্লুটা লাগিয়ে নিয়ে কিছুক্ষণ হোল্ড করে নিয়েছি, দেন আমি ল্যাশটাকে লাগিয়ে নিচ্ছি। তো এরপর আমি ব্রো বোন হাইলাইট করে নিচ্ছি আর চোখের ইনার কর্নারগুলোকে হাইলাইট করে নিচ্ছি। দেন আমি চোখের কর্নারটা একটু লাইনার দিয়ে করে নিলাম, চোখটা দেখতে আরও বেশি ভালো লাগে কর্নারটা করলে। এরপর হোয়াইট কাজলটা দিয়ে নিচ্ছি। এটা এন ওয়াই বের হোয়াইট কাজল, যেটা খুবই ভালো। এখনও অবধি আমি এই কাজলটা ইউজ করেছি, তো ভীষণ ভালো। আর এখানে আমি একটা ক্রিমি ম্যাট লিপস্টিক ইউজ করে নিচ্ছি। এটাও একটা ডিল্যান্সির প্যালেটের লিপস্টিক প্যালেট। তো তিনটে কালার দেখো আমি মিক্স ম্যাচ করে ইউজ করে নিচ্ছি। তো খুবই ছোট্ট ঠোঁট, তো জাস্ট অল্প একটু আমি ওভারলাইন করেছি, খুবই অল্প, তোমরা দেখে বুঝতে পারবে। তো এই লিপ কালারটা ওর ঠোঁটে মানে ওভারঅল লুকের সাথে খুব ভালো যাচ্ছিল। দেন আমি হচ্ছে ওর ফিক্সার দিয়ে পুরো লুকটাকে সেট করে নিলাম। তো এটা হচ্ছে ওর ফুল লুক, তোমরা দেখে জানিও কেমন লাগছে। আমার তোকে খুবই মিষ্টি লাগছে, ছোট্ট একটা মিষ্টি মডেল। দেন এই ড্রেস, জুয়েলারি সমস্ত কিছু সবই ওর। দেখো কত কিউট কিউটভাবে জুয়েলারিগুলো ও পরছে, দেখেও খুবই ভালো লাগছে। তো এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ও কিন্তু কোনো আগে মডেলিং বা এরকম শ্যুট করেনি, আমার কাছেই ফার্স্ট টাইম করলো, তাও এত সুন্দর এক্সপ্রেশন দিয়েছে যেটা আমার খুবই ভালো লেগেছে। তো তোমরাও জানাও তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, এই ছোট্ট মিষ্টি মডেলটার জন্য অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, টাটা। আর একটুখানি অংশে আমি মডেলের সাথে আমাকে দেখিয়েছি, তো নিজেকেও একটু লাইমলাইটে আসার ইচ্ছা হচ্ছিল, সেই কারণে তোমাদের সাথে নিজের ফেসটাও শেয়ার করলাম মডেলের সাথে। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। টাটা।